আল্লাহু আকবার বলো
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
সবে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো। সাইয়েদনা ইব্রাহিমের একটা লকব ছিল, সেটা ছিল খলিলুল্লাহ, যার অর্থ হলো আল্লাহর বন্ধু। আবার বিশ্বনবীর একটা লকব ছিল, একটা উপাধি ছিল, আমার নবী ছিলেন হাবিবুল্লাহ, তার অর্থ কিন্তু আল্লাহর বন্ধু। পার্থক্য কি? What's the difference between Khalilullah, Habibullah? এর অর্থের পার্থক্য কি? যারা মাদ্রাসায় পড়েছো তোমরা বা আপনারা যারা আছেন, আপনারা বুঝবেন। লুগাতুল আরাবিয়া স্টাডি করে দেখেন, হাবিব শব্দের অর্থ হচ্ছে বন্ধু। এই বন্ধুর ব্যাখ্যায় আছে, যেই বন্ধু ওই বন্ধুর জন্য মন রক্ষা করার জন্য কাজ করে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আমার বিশ্বনবীর মনটা রক্ষা করার জন্য আবার রব্বুল আলামিন সব সময় ব্যস্ত থাকে। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ,
আর খালিলুল্লাহ হচ্ছে যেই বন্ধু, যে ইব্রাহিম আল্লাহর মন রক্ষা করার জন্য কাজ করে। পড়ুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
Who is the best? কোনটা সেরা? হাবিবুল্লাহ, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুস্তাফা, তিনি হচ্ছেন সর্বকালের সেরা নবী। He is the leader all of the messenger. He is the best father ever in the history of the world. He is the best father of the scientist. সকল বিজ্ঞানীর বিজ্ঞানী হচ্ছে আমার নবী। কথা বলুন ঠিক কিনা?
ঠিক
সেই নবীকে কেউ যদি গালি দেয়, কলিজায় লাগে যুবক, লাগে?
লাগে।
এই নবী যদি কেউ গালি দেয়, তার মুখের ভিতর থেকে জিভটা টেনে তোমরা ছিঁড়ে ফেলতে কারা কারা প্রস্তুত? হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
কোন নাস্তিক, কোন ব্লগার এই বাংলার জমিনে আর নবীর বিরুদ্ধে একটা দল করতে পারবে না। তাহলে দশ হাত মাটির নিচে তাকে গেড়ে ফেলবো। কথা বলে ঠিক না?
ঠিক,
যুবকরা প্রস্তুত আছে যে কোনো কিছুর জন্য, কারণ ওরা এক হাজার যুবক কিন্তু এই চব্বিশের এই আগস্টের পাঁচ তারিখের আগে তারা শাহাদাত বরণ করেছে।
ইনশাআল্লাহ।
কথা বলো ঠিক না?
ঠিক
আবার এক লক্ষ যদি প্রয়োজন হয়, আমরা এক লক্ষ প্রস্তুত আছি। আর আগামীর কোন ফেসিবাদকে এদেশে মাথা চাড়া দিয়ে উঠতে দেবো না। কথা বলো ঠিক না?
ঠিক,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আজকে হাঁটাই এলাম, কি হবে?
আড়ালেম
This is the right accent. হাঁটাইলাম আজকে।
আড়ালেম।
আল্লাহ তুমি কবুল করে নাও, পড়ুন আমিন।
আমিন।
দেখুন, আমার রব্বে করিম চায় প্রত্যেকটা গোলামকে ক্ষমা করতে, কিন্তু আমরা এত অন্যায় করেছি, এত পাপ করেছি, আমাদেরকে কেউ ধরে রাখতে পারছে না। মনে হচ্ছে আমরা বিশাল কিছু, মনে হচ্ছে আমরা আজীবন থাকবো, মনে হচ্ছে সব ক্ষমতা চিরস্থায়ী হবে, কিন্তু কোনো ক্ষমতা চিরস্থায়ী নয়।
ঠিক।
Look at the biography and the picture of sea. সমুদ্রের যে ঢেউয়ের দিকে তাকাও। হ্যাঁ যুবক, সমুদ্রের ঢেউয়ের দিকে তাকাও। সমুদ্রের ঢেউটা যত উপরের দিকে উঠে ততই নিচের দিকে নেমে যায়। কথা বলো ঠিক কিনা?
ঠিক,
সমুদ্রের ঢেউ যখন উপরের দিকে উঠে তখন সে কিন্তু ভাবে না যে আবার নিচে নামবে। তেমন যারা ক্ষমতা দেখাচ্ছেন, মানুষকে কষ্ট দিচ্ছেন, এই এলাকায়ও কিন্তু এরকম মানুষকে কষ্ট দেওয়ার লোক ছিল, কথা বলা ঠিক কিনা?
আসলো।
এখনো যদি কেউ থেকে থাকেন, বলে দিলাম সাবধান হয়ে যান, তওবা পড়েন, ভালো হয়ে যান, তাহলে কিন্তু যুবকটা ধরে ধরে আপনাদেরকে ভালো করবে, কথা বলো ঠিক কিনা?
ঠিক।
বুঝতে হবে এদের ভিতরে এদের ভিতরে সাইয়েদানা বেলালের ঈমান আছে, ঠিক কিনা?
ইনশাআল্লাহ।
সাইয়েদানা বেলালের মুনিব তাকে নিয়ে গেল, তাকে নিয়ে দরজা আটকে বলল, তুমি যে আল্লাহর একত্ববাদ ঘোষণা করেছো, তুমি যেই নবীর উপর ঈমান গ্রহণ করেছো, যে আল্লাহর উপর কালেমা পড়েছো, ওই আল্লাহকে তাড়াতাড়ি ছেড়ে দাও। সাইয়েদানা বেলাল বললেন, জীবন যাবে তো ঈমানটা যাবে না, ঠিক না?
ঠিক।
সাইয়েদানা বেলাল কি ডিক্লেয়ার করলো? জীবন যাবে তো ঈমান যাবে না, এত সহজ নয়। তুমি একটা ভয় দেখালে আর আমি কালেমা ছেড়ে দিব। সাইয়েদানা বেলালের মনিব, তার মালিক তাকে ধরে নিল, দুইটা ঘোড়ার মাঝখানে চার হাত পা বাঁধলো, দুইটা ঘোড়াকে দুই দিক ছুটিয়ে দিল, ঘোড়াগুলো দুই দিকে যায়, মাঝখান দিয়ে ছাদনার এই জায়গাটা হাদিসের বর্ণনা ফেটে যায়, টপ টপ করে রক্ত পড়া শুরু হয়ে গেল। আল্লাহু আকবার পড়ে।
আল্লাহু আকবার।
এবার দেখলো তার উপায় নাই, তারপরও সে কালেমা ছাড়ে না। সাইয়েদানা বেলালের যিনি মালিক ছিলেন তিনি বললেন, এই ট্রিটমেন্টে কাজ হবে না, তাকে জমু মরুভূমির তপ্তবালিতে শুইয়ে দাও, তার উপর বুকের উপর তোমরা পাথর চাপা দাও। সাইয়েদানা বেলাল ফেল ফেল করে আরশের দিকে তাকিয়ে আছে আর বলছে, আল্লাহ শুধু তোমার জন্য জীবনটা কোরবানি করলাম।
আল্লাহ।
আরশের দিকে তাকিয়ে আছে, টপ টপ করে চোখের পানি পড়ে, আর একটা বিশ থেকে পঁচিশ কেজি ওজনের একটা পাথর সাইয়েদানা বেলালের বুকে দেয়। বেলাল তখনও তাকবীর দেয়, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেলাল কি বলে? আল্লাহু আবার আল্লাহু
আকবার। আকবার।
বেলাল আল্লাহু আকবার পড়ে, মনিবের মেজাজ খারাপ হয়ে যায়, আবার আরেকটা পাথর বুকের উপর চাপা দেয়। এবার বেলাল আল্লাহু আকবার পুরোটা পড়তে পারে না, শ্বাসটা ঘন হয়ে যায়, শ্বাস বের হয়ে যায়। এবার আল্লাহু আল্লাহু পড়া শুরু করে দিল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেলাল এবার শুরু করলো আল্লাহু আল্লাহু আল্লাহু। সাইয়েদানা বেলালের এই দৃশ্য দেখে তো মুনিব অবাক। মুনিব I am তো অবাক, I am তো
অবাক।
মনিবের মাথা নষ্ট। মনিব আরেকটা পাথর বুকের উপর চাপা দেয়। চাপা দেওয়ার পর এবার অজ্ঞান হওয়ার আগে সাইয়েদানা বেলাল শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঠায় আর বলে, আহাদ আহাদ আহাদ, মানে এক এক, তুমি এক।
তুমি ছাড়া কিচ্ছু নাই, তুমি ছাড়া কেউ বাঁচাতে পারবে না। আহাদ আহাদ বলা শুরু হয়ে গেল। বিশ্ব নবীর উপর সায়েদানা জিবরিল এসে আহাদ দুইবার বলার পর বেলাল অজ্ঞান হয়ে যায়। তখনই জি সায়েদানা জিবরিল এসে পড়ে দেয় কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আপনি বলে দেন আল্লাহ
এক।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আহাদ।
এখানে কয়টা
দুটা।
আহাদ? এই পুরো সূরার মধ্যে আহাদ কয়টা?
দুইটা। দুইটা।
আরো জোরে কয়টা?
দুইটা।
দুইটা আহাদ এখানে আছে। সায়েদানা বেলালও কিন্তু শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঠিয়ে আহাদ আহাদ দুইবার পড়েছে। পড়ার পর সায়েদানা বেলাল অজ্ঞান হয়ে যায়, তবুও তার ইমানটা এক বিন্দু পরিমাণও কমে নাই। আল্লাহু আকবার। এই জন্য বেলালের মতো করে যদি আমাদেরকে কেউ শুইয়ে দেয়, বেলালের মতো করে যদি পাথর নিক্ষেপ করে, যুবক তোমাদের কাছ থেকে শব্দ শুনতে চাই, জীবন চলে যাবে, রক্ত রঞ্জিত হয়ে যাবে, ইমান আমরা হারাবো না।
আল্লাহু আকবার।
কথা বলো ঠিক কিনা?
ঠিক।
কারা কারা প্রস্তুত আছো হাত উঁচু করে আল্লাহকে দেখা। এটাই হচ্ছে ইমান। আল্লাহ খুশি হয়ে গেছে। আল্লাহ কি হয়েছে?
খুশি।
খুশি হয়ে গেছে। আল্লাহকে খুশি করতে কিচ্ছু খরচ নাই। একটা ছোট্ট শিশুকে খুশি করতে কমপক্ষে দশ টাকার চিপসের প্রয়োজন হয়, ঠিক কিনা?
ঠিক।
কিন্তু আমার আল্লাহকে খুশি করতে কিচ্ছু লাগে না। একবার আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহ তো অপেক্ষায় থাকে কখন আল্লাহকে একটু ডাক দিবা। যখন কোন গোলাম অসুস্থ হয়ে যায়, আল্লাহ তাকে আরো অসুখটা বাড়াইয়া দেয়। আল্লাহ দূর থেকে খেলা দেখে, খেলা দেখে কখন যেন আল্লাহর দিকে তাকিয়ে একবার বলে আল্লাহ আল্লাহ বলতে দেরি, আল্লাহর কুদরতি হাতটা তার কপালের মধ্যে এসে বলে, ও সোনা আমার গোলাম, চিন্তা করিস না, তোকে সুস্থ করে দিব। আমরা দেখি না, ফেরেশতাদেরকে পাঠিয়ে দেয়, বলে গো এন্ড সার্ভিস। এই হচ্ছে আমার আল্লাহ। তো সে আল্লাহকে ভালোবাসা দরকার আছে না নাই?
আছে।
কতটুকু জীবনের চাইতে বেশি কথা বলো ঠিক কিনা?
ঠিক।
আমার রব্বুল আলামিন সব সময় প্রস্তুত গোলামকে ক্ষমা করে দেওয়ার জন্য। কিন্তু আমরা ক্ষমা চাইতে জানি না, আমরা সাহায্য চাইতে জানি না। সামান্য সময়ের জন্য আমরা অধৈর্য হয়ে যাই, ঠিক কিনা?
ঠিক।
একটু অসুখ হলে বলি আল্লাহ কাউরে দেখো না, আমারে দেখলা কেন? বিশেষ করে মা বোনরা সবচাইতে বেশি অধৈর্য হয়ে যায়।
ঠিক।
কোনো কারণে বৃষ্টির সিজনে ধান উঠায় না, ধান শুকাতে দেয় রোদের মধ্যে, কোনো কারণে যদি ঝুপ করে বৃষ্টি পড়ে, আমাদের মা বোনদের যে পরিমাণ ঐতিহাসিক গালি, ওরে আল্লাহ, সবাই টাইমের গালি জানে। আল্লাহ কাউরে দেখো না, খালি আমার উঠানটাই দেখলা, এরকম আছে না নাই?
আছে।
মা বোনরা এরকমই, খুব ভালো। মা বোনরা ভালো আছে বলে তো আমরা ভালো, কথা বলে ঠিক কিনা?
ঠিক।
এজন্য আমাদের ধৈর্যশীল হইতে হবে। আর এমনিতে আমরা ধৈর্য কম, আমাদেরকে বলা হয় অস্থির বাঙালি। কি বাঙালি?
অস্থির বাঙালি, অস্থির বাঙালি।
কি বলা হয়? অস্থির বাঙালি। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, করোনার সময়কার কথা। যুবক শোনো, আমরা কতটা অস্থির। করোনার সময় একজন ব্যাংকে ঢুকেছে, গিয়ে সামনে দেখে বিশাল লম্বা লাইন, সামনে মিনিমাম পঞ্চাশ জন আছে। এখন ও চিন্তা করছে কি করা যায়, এই পঞ্চাশ জনকে ওভারটেক করার কোনো চান্স নাই, টাকা উঠাতেও প্রায় এক ঘন্টার উপরে লাগবে। তখন সে মোবাইলটা হাতে নিল, হাতে নিয়ে ফোন করে বললো, আম্মা দোয়া কইরো, একশো চার ডিগ্রির উপরে জ্বর, গতকালকে সকাল থেকে এত জ্বর আসছে, পরে ডক্টরের কাছে গেলাম, ডক্টর বলছে আমার করোনা হইছে। সামনে পঞ্চাশ জন জুতা রেখে দৌড়, টিকিট কাউন্টারে যে ছিল ওই টাকা রাখ, আগে জীবন বাঁচা। কত দুষ্ট তোমরা, অনেক দুষ্ট। তারপর হচ্ছে দেখেন এই ছেলেগুলোর কথা কেন বলি, ওরা আমার কলিজার টুকরা। এই যুবক, আজকে যদি এখানে কেউ হামলা করতে আসে তোমরা তার সামনে জীবন পেতে দিবা, কথা বলো ঠিক কিনা?
ঠিক।
দেখছেন কত ভালোবাসে আমাকে ওরা। এই দুষ্ট ছেলেগুলো মাঝে মধ্যে দেখবেন অন্যের ক্ষেতের শশাও চুরি করতে যায়,
যায়।
কথা বলো ঠিক কিনা?
ঠিক।
এই এলাকায় শশা ক্ষেত আছে?
আছে।
এখানে যে কোনায় কয়েকটা দুষ্ট আছে, আমার যেটা মনে হয় এর মধ্যে একটা দুষ্ট একবার শশা খেতে ঢুকছে, ঢুইকা শশা একটা ছিঁড়ছে, ছিঁড়ে বলে, আহা আল্লাহ কি কচকচে শশা গো, কি সবুজ শশা, এটা খেলে কতই না স্বাদ লাগতো, আল্লাহ কিত্তাম আজ জিব্বায় সয় না। শশা ছিঁড়ছে, ছিঁড়ে বলে, আল্লাহ এই যা তো তোমার, আইও তোমার, মুখখানও তোমার, আল্লাহ বিসমিল্লাহ করে খাই ফেলাই। পিছনে যে আমার ডান দিকে যে মুরব্বী, সে যে ক্ষেতের মালিক, ওই যুবক তো খেয়াল করে নাই। ক্ষেতের মালিক দশ হাত পিছনে চুপ করে কি বসে আছে, লাঠি একটা হাতে লয়, কয় আল্লাহ গো কি লাঠি গো, সোজা লাঠি, আল্লাহ লাঠি কেন এত সোজা হয়েছে কিল্লায়, এই লাঠি কেন তোমার, আমার হাতও তোমার, যে হোলা খাইতে যায় তার মাজাটাও তোমার, টুপুস করেছে মা। এই দুষ্টগুলা মাঝে মধ্যে চান্স পাইলে চান্স ছাড়ে না, কথা বলো ঠিক কিনা?
ঠিক।
তবে এরা কিন্তু সময় মতো কাজে লাগিয়ে দেয়, যেটা চব্বিশের পাঁচই আগস্টে তারা প্রমাণ করে দিয়েছে, কথা বলো ঠিক কিনা?
ঠিক।
হাজার বার চব্বিশে আগস্ট হবে, তবে বাংলাদেশে কোরআন বিরোধী একটাই সহ্য করা হবে না, হাত উঁচু করে বলো ঠিক কিনা?
ঠিক।
আমাদের সাথে কে আছে?
আল্লাহ।
কথা বলছে না, কে আছে?
আল্লাহ।
বিশ্বনবী যখন হিজরত করছেন, তার সবচাইতে ক্লোজেস্ট ফ্রেন্ড সাইয়েদনা আবু বকর বিশ্বনবীর সাথে একসাথে গুহার মধ্যে ঢুকলেন। ঢুকে তিনি রেস্ট নিচ্ছেন। কাফেরদের ভয়ে যখন বিশ্বনবী গুহার মধ্যে ঢুকেন, তার পিছন থেকে তাড়া করে মক্কার কাফেররা ঘোড়া চালিয়ে ওই ওই পাহাড় পর্যন্ত উঠে। পাহাড় পর্যন্ত উঠার পর তাকিয়ে দেখলেন সেই গুহার মধ্যে কিচ্ছু নাই, সামনে কবুতরের বাসা, মাকড়সার জাল, এভাবে আছে হাদিসের বর্ণনা অনুযায়ী। কিন্তু ঘোড়ার খুরের শব্দ শুনে সায়েদানা আবু বকর ভয় পেয়ে যায়। এবার বিশ্বনবীকে বললেন, ও নবী, আজকে আমাদের রক্ষা নাই, আজকে যে পরিস্থিতি দেখতেছি, ও নবী আমাদের মরতে হবে। আমার বিশ্বনবী তখন দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিয়েছেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
লা তাহজান, Don't be frustrated, never lose hope. Almighty Allah with us. আল্লাহ যার সাথে আছে তার কোনো ভয় নাই। কথা বল ঠিক কিনা?
ঠিক।
সাইয়েদনা আবু বকর একদম রিবোস্ট হয়ে গেলেন, বুস্ট আপ হয়ে গেলেন। তিনি বললেন, ও নবী, চিন্তা করি না, আমার বিশ্বাস আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, ঠিক না?
ঠিক।
এই জন্য ভয় পেও না। এই তোমরা কি ভয় পাচ্ছ নাকি?
না।
দূষণ মুক্ত বাংলাদেশ হয়েছে এখন আমাদের বাংলাদেশ, এখন কোরআনের বাংলাদেশ, কথা বলো ঠিক না?
ঠিক।
Don't worry, don't be frustrated. Right now, a lot of angels, they are standing behind you, besides you, in front of you, surrounding. চতুর্পাশে এই মুহূর্তে আল্লাহর হাজার নয় লক্ষ লক্ষ ফেরেশতারা আমাদেরকে পাহারা দিচ্ছে, ঠিক না?
ঠিক।
তো চিন্তা করার কোনো কারণ
নাই।
এজন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলে খুশি হবেন একজন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার কারণে বাংলার জমিন যেমন আমরা ফিরে পেয়েছি, বাক স্বাধীনতা হয়েছে, এখন আমরা কোরআনের তাফসিরের ময়দানে আল্লাহর জন্য কথা বলার সাহস পাই, ঠিক না?
ঠিক।
রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। ও দুনিয়ার গোলাম, তোমরা আমার উপর তাওয়াক্কুল করবে, তাহলে আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব, ঠিক না?
ঠিক।
এখন একটাই দরকার, ঐক্য। কি দরকার?
ঐক্য।
হাত উঁচু করেন, কি দরকার?
ঐক্য।
আমরা ঐক্য চাই কি চাই না? কথা বলে ঠিক না?
ইনশাআল্লাহ।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নয় মুসলমান? এক হও, এক হও আহ্বান। সবাই হাত উঠাও একসাথে, সবাই সবাই একসাথে হাত ঝুলিয়ে। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান, ঠিক না? বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠে, ঠিক না?
ঠিক।
বাইতুল্লাহ মদিনা শরীফ উহুদ পাহাড় বদরের মাঠে, একটা তো জীবন আর মরণ তো একটাই। কথা বলো ঠিক কিনা?
ঠিক।
শহীদ আল্লামা সাঈদী রহমাহুল্লাহ তিনি কি বলেছেন? বিড়ালের মতো হাজার দিন বাঁচতে চাই না, বাঘের মতো একদিন বাঁচতে চাই। কথা বলো ঠিক কিনা?
ঠিক।
একটা তো জীবন আর মরণ তো একটাই, একসাথে মিলে মিশে এক দেহ প্রাণ। এভরিবডি, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আবার, তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান, ঠিক না?
মান বান মান ঠিক।
আমরা এক হতে চাই, কারোর সাথে দলাদলি করতে চাই কখনো কি শুনেছেন কোন ইসলামী আন্দোলনের কোন ভাই কারো ঘর আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে?
না।
কথা বলছেন না, শুনেছেন আপনারা? কোশ্চেন কেন সম্ভব? এই জন্য ইসলামী আন্দোলনের সাথে যারাই থাকবেন আল্লাহ পাক তাদের নেককার নেককার জীবন দান করবেন।